জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ তিনজনের মামলায় সবশেষ সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। রবিবার আন্তর্জাতিক অপরাধ Tribunal ১-এ মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর সাক্ষ্য দেন। তাঁর দেয়া জবানবন্দির ওপর জেরার জন্য সোমবার দিন ঠিক করা হয়েছে।
জুলাই আন্দোলনের এক পর্যায়ে গত বছরের ৫ আগস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এরপর গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী মামুনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। তদন্ত শেষে শুরু হয় বিচার কার্যক্রম। রবিবার তিন আসামির বিরুদ্ধে সবশেষ সাক্ষী তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর জবানবন্দি দেন। আলমগীর মামলার ৫৪তম সাক্ষী। তার জবানবন্দির শুরুতে জুলাই গণ অভ্যুত্থানের ১৭টি ভিডিও দেখানো হয়। এসব ভিডিওতে জুলাই আগস্টে সংগঠিত অপরাধের ভয়াবহতা তুলে ধরা হয়েছে। স্বচ্ছ বিচারের স্বার্থে মামলার কার্যক্রম বিভিন্ন মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়।
তাদের কর্তৃক যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে, তাদের নেতৃত্বে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে, তাদের নির্দেশে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে, তারই বিচারের সর্বশেষ সাক্ষী 17টি ভিডিও ফুটেজ অনারেবল Tribunal এ উপস্থাপন করেছেন।
এদিকে জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর পক্ষে আইনজীবী জেটাই খান পান্না লড়বেন বলে জানিয়েছেন তিনি।
জনাব হাসানুল হক ইনুর পক্ষে তার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা চার্জশিট দিয়ে দেওয়া হয়েছে 2 নম্বর কোর্টে, এবং 2 নম্বর কোর্ট সেটা অ্যাকসেপ্টও করছে, কিন্তু এটা লিস্টে আগে থেকে ছিল 1 নম্বর কোর্টে। বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।